রোডটা খুঁড়িয়ে রাখি দিয়ে, রাখি দেওয়ার পরে এখন স্কুল মাদ্রাসার মাঝে মানুষ পৌঁছে যেতে বেশি কষ্ট হয়ে যাবে।
আঁরার মা বোনর বেশি হষ্ট পার এবং ডেলিভারি হদুন মানুষ আঁরার গাড়ির মাঝে যাতে লাস্ট ন ফারিয়েরে গুজরে হাঁদে। আর কি বিষয় আঁরা কি অপরাধ গইজ্জি, আঁরার রুটর কাই অবস্থা, কন্ট্রাক্টরে কিয়ত্তু ফুনির 18 মাস, কিয়ত্তু ফুনির 21 মাস, কিয়ত্তু ফুনির 2 বছর, কিয়ত্তু ফুনির 2.5 বছর। এনগরি এনগরি আইয়ের এক মাদান 2 দিন 3 দিন হাম গরি যাগই, তারপরে সপ্তাহ হনো হবর নাই। আজ এই দীর্ঘদিন আঁরা কিনা হলে আঁরার বয়স মাঝে আর 40 বছর, 40 বছর মাঝে এক বছর রাস্তা আঁরা কোনোদিন গম ন পাই। জিনিসটা অনারার হাছে আবেদন জানাইর, অনারা কেন গরিবেন আঁরারে এক্কান মুক্ত গরি নেন রাস্তাত্তুন।
রোড তো সাগর অই গিয়ে, এটা তো রোড আছে না, এখন তার লাইন দাঁড়িয়ে দেরি হওয়া যায়।
আজ 6 মাস ধরিয়েরে রাস্তা ঘুরিয়েরে রাখি দিয়ে, রাস্তা ঠিক নয়। এই রাস্তা ঠিক গরি দিবো নাকি ন দিবো, ইয়ান কন্ট্রাক্টর মানে আপত্তি জানা পড়ে।
5-6 মাস লতি খুলি লেখে রোডর মাঝে ফানি অই গেলে গাড়ি আর চলাই ন ফারে, সাগরর মাঝে নৌকা চলা ফেলার।
অবস্থা বেশি খারাপ, ইন কি রাস্তা ভাই?
আঁরা যে হষ্ট পারে রাস্তা লইয়েরে, মানুষ কি এরকম হষ্ট পাইবো না? দুনিয়াতে এরকম গরি বসত বাড়ি গরন পড়িবো না? সরকারের কাছে আবেদন, যত দ্রুত তাড়াতাড়ি রাস্তা যেন সম্পূর্ণ হয়।
হ্যাঁ, গাড়ি বন্ধ অই গেছে গই। বুঝলে, আর গাড়ি চালাইতে আঁরার বেশি হষ্ট। এটা বেশি হষ্ট, এই রোডর মধ্যে আঁরা গাড়ি চালানো সম্ভব না। আঁরা মানে রাস্তা যতটুকু পারো তাড়াতাড়ি মানে ভালা গরি দেও।
আজ বহুত দিন ধরে এই রাস্তা সংস্কারের হাম চলের। কন্ট্রাক্টর আজ প্রায় 5-6 মাস ধরে রাস্তা বেশি ফেলাই রেখে আর বেশি হষ্ট পারে। এই পুকুরিয়াবাসী এবং সাতকানিয়াবাসী এই রাস্তা মেইন চলাচল এবং এই রাস্তা দিয়ে আঁরা বেশি হষ্ট পাই, দ্রুত আঁরা এই রাস্তার হাম গরিবল্লা দাবি জানাই।
শান্তি নাই, গাড়ি ঘোড়া চলি হষ্ট অইবো না ধরের, তারা হাম গরিবো, হাম ন গরের।
যে রাস্তার পরিস্থিতি, সরকারি টিঁয়া দিয়ে কিন্তু হইলে ইতারা হাজ ন গরের ভাই।
পাশে একটা হাই স্কুল আছে এবং ওই পাশে একটা কলেজ আছে এবং উভয় কলেজে স্কুলে 5-6 হাজার মতো স্টুডেন্ট পড়ালেখা করে। তাদের যাতায়াতের একদম মানে একদম নগণ্য অবস্থা বলতে এই রাস্তার জন্য তারা সঠিকভাবে যাতায়াত করতে পারে না।
আঁরা কেন গইত্তাম হসে বাজি, হইলে ন গরে, ন মানে, ন যার, হইলে হতা হানে ন ফুনে। তে আঁরা হইক্কা বুঝলাম, আঁরা তো সাইডত দি, যা গাড়ি ফানি হাওয়া ফরে, মাইনষর টেক্কা হাওয়া ফরে, তে কেন গইত্তাম বাজি।
পঞ্চায়েত স্কুল কেন ঠিক গরিবে, ঠিক গরি দিবে, হ্যাঁ, মানে কষ্ট মানে এক্সেস অইয়ে এখন, মানুষ আর নিবারিস।
এদিকে ওই পাড়ায় আছে স্কুল, আর এদিকে রাস্তার এই পাশে মাদ্রাসা। এখানে তো ওই পানি জমে আছে, দেখতেছেন, ছাত্রছাত্রী যাতায়াতে কষ্ট হচ্ছে।
এই সড়ক হচ্ছে রামপুর ডিসি সড়ক নামে পরিচিত। এই সাতকানিয়া বাঁশখালী প্রায় হাজার হাজার মানুষ এবারে প্রতিদিন যাতায়াত করে। এই রাস্তা দিয়ে একখান হাই স্কুল সহ একখান ডিগ্রি কলেজ এবং মাদ্রাসা। তো প্রতিদিন নইলে 10,000 স্কুল শিক্ষার্থী এবং কলেজ মাদ্রাসা শিক্ষার্থী এই রাস্তাতে চলাচল করে। আর গাড়ি যাইবার হনো আমনে রাস্তা এবার হাম শুরু হইতে আজ একটু প্রায় 6 মাস আগে। হাজর হনো আগা মাথা ঠিক নাই, রাস্তাকে ঘুরিয়ে পরে দেখতে একটা জোয়ারের মতো কি, মানে এমভাবে একখান বর্ষা হাল আইলে মাত্র এটা গাড়ি চলিবার হনো সুযোগ ন থাকে। আসলে আঁরার প্রশাসন এবং যারা জনপ্রতিনিধি আছে, এই রাস্তার হাম চঅন জরুরি। দেখতে লাগবেন আঁরার পার্শ্ববর্তী উপজেলা আনোয়ারাতে কিন্তু উন্নয়নের মহাযজ্ঞ চলের। এডে এইল্লা রাস্তা নাই। বাঁশখালীকে এইল্লা অযত্ন অবহেলা পরিত্যক্ত। কন্ট্রাক্টরে টিয়া লইয়ে নাকি সরকারত্তু টিয়া লই হাইবো এদিকে নাকি হাম শেষ না, কিন্তু কিছু ন বুঝির। আরে সাধারণ মানুষ কিল্লা হষ্ট পাইতো, সাধারণ শিক্ষার্থী অকল কিল্লা হষ্ট পাইতো। অনেক সময় দেখা যায় যে স্টুডেন্ট অলর ড্রেসর মাঝে ময়লা জমিয়ারে তারা নির্দিষ্ট অবস্থায় নির্দিষ্ট সময়ে ক্লাস গইত্তে যাই ন পারে। জনপ্রতিনিধি থেকে শুরু করি যারা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা অকল আছেন, এই রাস্তা দেখে নজর দিবেন, গাড়ি ঘোড়া আঁরা চড়িত ন পারি, আঁরা ঠিক মতো ঠিক জায়গাত যাই ন পারি। এই রাস্তা আঁরা কলেজে যেতে 5 মিনিট, 5 মিনিটের রাস্তা আঁরাত্তু আধা ঘন্টাত গাড়ি চড়ন পড়ে। আঁরা সাধারণ শিক্ষার্থী হিসেবে, একজন গিয়া হিসেবে এই রাস্তার হাম যাতে যত দ্রুত হাম শেষ গরি ফেলা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।